কোন সময় আটবার সূরাতুল ফাতিহা পাঠ করলে কি হয়, কি লাভ হয়, ওই সময়টা কোন সময়? ওই সময়টা হচ্ছে ফজরের নামাজের আগে। হ্যাঁ, প্রথমে আপনাকে কি করতে হবে, তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। সূরাতুল ফাতিহা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত আটবার পাঠ করবেন। কতবার? আটবার পাঠ করবেন। এবং দুই হাতের মধ্যে এরকমভাবে ফু দিবেন, ফু দিয়ে এভাবে আপনার সারা শরীরটা এভাবে মেসেজ করে দিবেন। হ্যাঁ, আপনারা এভাবে মেসেজ করবেন এবং পাশাপাশি আপনাদের যে উদ্দেশ্য রয়েছে ওই উদ্দেশ্য আপনি দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্য পূরণ করে দিবেন, আপনার মনের আশা পূরণ করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। আপনার যদি শরীরের মধ্যে কোনো ধরনের সমস্যাও থাকে, কোনো ধরনের ব্যথা, কোনো ধরনের অসুস্থতায় ভুগছেন।